ইশরাক নামাজের ফজিলত কি, ইশরাক নামাজ কত রাকাত পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কতক্ষণ সময় পর্যন্ত পড়া যায়। তো সুপ্রিয় প্রশ্নকারী ভাই, ইশরাক নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসের মাঝে বলেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামস সুম্মা সাল্লা রাকাআতাইনি কানাত লাহু কাআজরু হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, এরপরে বসে আল্লাহর জিকির করতে থাকবে, কিছুক্ষণ পর সূর্য ওঠার পরে সে যদি 2 রাকাত নামাজ পড়ে, তাহলে সে একটি পূর্ণ হজ এবং একটা পূর্ণ ওমরার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাত্র 2 রাকাত নামাজ, 2 রাকাত নামাজের মাধ্যমে সে হজ এবং ওমরার সওয়াব পাচ্ছে, যেটার জন্য মানুষ তার নিজের জীবনের শেষ সম্বলটুকু যেটার জন্য ব্যয় করে থাকে। মানুষ সারা জীবন টাকা জমায় হজ করার জন্য, ওমরা করার জন্য। অনেকের ভাগ্যে জোটে, অনেকের ভাগ্যে জোটে না হজ এবং ওমরা, জমানোর পরেও সৌভাগ্য হয় না। কিন্তু আপনি ইশরাক নামাজ পড়ার মাধ্যমে এই বিশাল সওয়াবের অধিকারী হচ্ছেন। আল্লাহু আকবার। তাই আমাদের প্রত্যেকের ইশরাক নামাজ পড়া উচিত। ইশরাক নামাজ অত্যন্ত সহজ একটি নামাজ। ফজরের নামাজ যখন মানুষ পড়ে, তারপরে যখন সূর্য ওঠে, সূর্য ওঠার 10 থেকে 15 মিনিট, অনেকে 23 মিনিট বলেছেন, 23 মিনিট অতি সতর্কতা, 10-15 মিনিট পরেও পড়া যায়। তা 10-15 মিনিট পরে সূর্য ওঠার কেউ যদি 2 রাকাত নফল নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে এই সওয়াব দান করবেন। তো আপনি প্রশ্নকারী ভাই, আপনি জানতে চেয়েছেন ইশরাক নামাজের ফজিলত, তো বললাম। ইশরাক নামাজ কয় রাকাত? ইশরাক নামাজ 2 রাকাত এবং 4 রাকাত। 4 রাকাত পড়া অতি ভালো। 2 রাকাত যদি কেউ পড়ে তাহলেও সে এরকম সওয়াব পেয়ে থাকবে। কোন সূরা দিয়ে পড়তে হবে আর ইশরাক নামাজের সময় কতক্ষণ থাকে? তো কোন সূরা দিয়ে পড়তে হয় এটা আমি আপনাদের জানাচ্ছি। এর আগে বলবো যে ইশরাক নামাজের সময় কতক্ষণ থাকে। সূর্য ওঠার 10 থেকে 15 মিনিট পর থেকে ইশরাক শুরু হয় এবং জাওয়ালের আগ পর্যন্ত, অর্থাৎ দ্বিপ্রহরের আগ পর্যন্ত পড়া যায়। বাকি উত্তম সময় হলো সূর্য ওঠার 15 মিনিট পর থেকে নিয়ে 8টা 9টা 10টা পর্যন্ত ইশরাক নামাজের সুন্দর সময়, উপযুক্ত সময়। ইশরাক নামাজ নফল নামাজ, আপনি যে কোনো সূরা দিয়ে চাইলে ইশরাক নামাজ পড়তে পারেন। আমি ইশরাক নামাজের নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। কেউ যদি ইশরাক নামাজ পড়তে চায়, সে নারী হোক বা পুরুষ হোক, প্রথমে তাকে নিয়ত করতে হবে দাঁড়িয়ে যে আমি 2 রাকাত ইশরাক নামাজ পড়ছি। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশরাক। বাংলা যদি নিয়ত করে এভাবে বলবে যে আমি 2 রাকাত ইশরাক নামাজ পড়ার নিয়ত করলাম।
এই বলে সে আল্লাহু আকবার বলে কাঁধ পর্যন্ত হাত উঠাবে, মহিলারা কাঁধ পর্যন্ত হাত উঠাবে, হাত উঠিয়ে এরপরে হাত বাঁধবে, এরপর সানা পড়বে, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা মিলাবে। উদাহরণস্বরূপ মনে করেন সূরা লাহাব সে পড়লো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এভাবে এই সূরা লাহাব শেষ করার পরে সে রুকুতে চলে যাবে, রুকুতে রুকুর তাসবিহ পড়বে, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াবে। এরপর প্রথম সেজদায় যাবে, প্রথম সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার, সাতবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা এই তাসবিহ পড়বে। প্রথম সেজদা থেকে উঠবে, সোজা হয়ে বসবে। এরপর দ্বিতীয় সেজদায় যাবে, দ্বিতীয় সেজদা করে সোজা দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে এরপর আবার সে সূরা ফাতিহা পড়বে বিসমিল্লাহ বলে। সূরা ফাতিহা শেষ হলে আরেকটা সূরা মিলাবে, উদাহরণস্বরূপ সূরা ইখলাস পড়লো। সূরা ইখলাস পড়া হলে এরপরে রুকুতে যাবে, রুকু থেকে উঠবে, রুকু থেকে উঠে এরপরে সেজদায় যাবে। রুকু থেকে উঠে কিন্তু সোজা হয়ে দাঁড়াতে হবে। অনেকে আছে রুকু থেকে উঠে সোজা হয়ে না দাঁড়িয়ে আবার সেজদায় চলে যায়, তো এর কারণে নামাজ নষ্ট হয়ে যায়। তা আদিলে আরকান না করলে নামাজ নষ্ট হয়ে যায়। সোজা হয়ে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে আপনার নামাজ হবে না। সোজা হয়ে দাঁড়ালেন, এরপরে আল্লাহু আকবার বলে সেজদা করলেন, সেজদা থেকে উঠলেন, দ্বিতীয়বার আবার সেজদা করলেন, এরপরে দ্বিতীয় সেজদা থেকে উঠে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে দুই দিকে সালাম ফেরানোর মাধ্যমে আপনি নামাজ শেষ করলেন। দুই রাকাত নামাজ হয়ে গেল। এইভাবে আরো দুই রাকাত পড়বেন। এই দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ার পর আপনি আল্লাহর কাছে একান্তভাবে দোয়া করবেন, আপনার মনের আশাগুলো আল্লাহর কাছে পেশ করবেন এবং আল্লাহর কাছে বিভিন্ন কিছু চাইবেন। তো এইভাবে আপনি দুই রাকাত ইশরাক নামাজ পড়তে পারেন। এইভাবে যদি দুই রাকাত ইশরাক নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে হজ এবং উমরার মতো বিশাল সওয়াবের অধিকারী বানাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।